तब आपको शांति मिलेगा। हम कुर्सी नहीं चाहते हैं, हम शांति चाहते हैं। वो देश को बेचने जाता है, हम देश को रक्षा करने चाहते हैं। দেশকে আমরা রক্ষা করতে চাই, দেশকে আমরা বাঁচাতে চাই। ফোন করলেই হ্যালো বলবেন না, ওটা ইংরেজি ওয়ার্ড। এমনি বলুন হ্যালো, হাই, ওটা পরে বলবেন। এখন শুধু বলবেন জয় বাংলা, কেমন আছেন? জয় বাংলা এক তো বলবেন, হ্যালো বললেও হ্যালো, হ্যাঁ জয় বাংলা বলুন। আরো অনেক সোনা আনতে হবে, রূপো আনতে হবে, ব্রোঞ্জ আনতে হবে, খেলতে হবে, জিততে হবে।
I salute the people of Karnataka, all my voters, and I salute to the winners also for their victory. Next, Chhattisgarh and Madhya Pradesh election is also coming. I think both the state B J P will lose. Now it is the beginning of the end of two thousand twenty-four. What is the trend? Why people will vote for them? Everybody is facing the agency. I don't have any problem who are really criminals. Take action.
আপনার চায়ে ঘুমের ওষুধ দিয়ে দেবে, বিষ মিশিয়ে দেবে। খবরদারে ভুলটা করবেন না। বাড়িতে মাকে বলবেন রুটি তরকারি করে দিতে, সেই খাওয়া অনেক ভালো, ডাল ভাত খাওয়া অনেক ভালো। খেলতে যখন যাবেন একেবারে জয় বাংলা বলে ঢুকবেন, আর একেবারে সেই শাহরুখ একটা সিনেমা করেছিল না, চাক দে ইন্ডিয়া, ওই রকম আপনারা বলবেন জয় বাংলা, জয় বাংলা বলতে বলতে গিয়ে একদম জিতে কাপটা নিয়ে চলে আসবেন, ঠিক আছে?
আমি করে দিলাম এয়ারপোর্ট, আর বাবু প্লেনে চড়ে এসে বলছে আমি করেছি, যেন জমিদারের টাকা। কে করেছিল? কে করে দিয়েছিল? কে করে দিয়েছিল? সব ভুলে গেলে এত তাড়াতাড়ি চলবে? কি করেছে এরা? তো একদিন একটা ঘাস পুঁতেও দেখেনি যে ঘাসটা পুঁততে হয় কেমন করে।
বিদ্রোহী নয়নে হয়ে যায় বিদ্রোহিনী, তপস্যায় আবার তপস্বিত, নিজের মনে নিজে বিশ্বস্ত। সংগ্রামে ঝরেছে অনেক রক্ত, অনেক ঝোড়ো বাতাস, অনেক অনেক গিয়েছে প্রাণ, অনেক জীবন অনেক বলিদান, ক্ষত বিক্ষত হৃদয় প্রাণ, যার নেই কোনো পেছু টান। কোনো পেছু টান বলে কিছু আমাদের নেই। এগিয়ে যাওয়াই আমাদের জীবনের সবচেয়ে জয় বাংলা, জয় বাংলা। কি হলো, গলায় জোর নিয়ে আমি একা চিৎকার করে যাচ্ছি চার দিন ধরে। জয় বাংলা। শিখতে হবে, খেলতে হবে।